বিলোনিয়া সফরে আসলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি এসে বিলোনিয়া সার্কিট হাউসে পর্যালোচনা সভায় যোগদান করেন। মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত হল পর্যালোচনা সভা। দক্ষিণ জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিক, ৮টি ব্লকের আধিকারিক, পঞ্চায়েত সমিতির আধিকারিক সহ জেলার সব চেয়ারম্যান, পৌর পরিষদ, নগর পঞ্চায়েত এবং জেলা পরিষদের আধিকারিকদের নিয়ে এই পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এছাড়াও এদিনের আলোচনা বৈঠকে ছিলেন বিভিন্ন বিধানসভার বিধায়কগণ। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ এই পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। পর্যালোচনা বৈঠকে ARDD এবং ফিশারি সহ SC welfare দপ্তরের বিভিন্ন প্রকল্পের উপর গুরুত্ব আরোপ করা হয়। পাশাপাশি কোন কোন জায়গায় ঘাটতি রয়েছে তা নিয়েও আলোচনা হয়। ARDD, মৎস্য এবং NCC এই তিন দপ্তরে যে প্রকল্পগুলি কেন্দ্রীয় এবং রাজ্য সরকার চালু করেছে তা কতটুকু বাস্তবায়ন হয়েছে সেই সব নিয়ে আলোচনা হয়।
Sir, but এটা
আজকে আমাদের সাউথ ত্রিপুরা জেলাতে সেকেন্ড রাউন্ড রিভিউ মিটিং আমরা করছি, বিশেষ করে ARDD, fishery এবং SC welfare ডিপার্টমেন্টের তিন দপ্তরের মিটিং হবে। এখানে আমাদের এই জেলার সমস্ত বিধায়কগণ উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের লেভেলের যারা আধিকারিকরা আছেন তারা আছেন, আমাদের তিন দপ্তরের আধিকারিকরা আছেন। মূল বিষয় হচ্ছে আমাদের এই তিন দপ্তরের অধীন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন যে সমস্ত স্কিম বা প্রজেক্ট এই জেলার জন্য বরাদ্দ করা হয়েছে, এগুলি কতটা বাস্তবে ইমপ্লিমেন্টেশন হয়েছে, কোন কোন জায়গাতে ঘাটতি আছে, এই সমস্ত বিষয়ের উপর আজ আমরা দিনভর আলোচনা করব। এবং মূলত বিষয় হচ্ছে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, বিশেষ করে গ্রামীণ এলাকার মানুষের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে ফিশারি ডিপার্টমেন্ট, ARDA department এবং SC welfare department একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আমাদের কাছে অনেকগুলি ইনোভেটিভ স্কিম রয়েছে যেগুলির মাধ্যমে গ্রামীণ এলাকার মানুষের অর্থনৈতিক অবস্থা অনেক বেশি উন্নতি করা যায়, বেকার যুবকরা স্বাবলম্বী হতে পারে। তো এই স্কিম বা পরিকল্পনাগুলি সঠিকভাবে মানুষ পাচ্ছে কিনা না এবং যে লেভেলে পাওয়ার কথা সেই লেভেলটা ঠিক আছে কিনা না, এই বিষয়গুলি নিয়ে আমরা আজ দিনভর আলোচনা করব। এর পাশাপাশি SC welfare ডিপার্টমেন্টের মাধ্যমে তপশিলি জাতিভুক্ত মানুষের জন্য যে সমস্ত ফ্যাসিলিটি বা স্কিমগুলি রয়েছে সেগুলিও কতটা বাস্তবায়িত হচ্ছে, কতটা ইমপ্লিমেন্ট হয়েছে, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। এবং যে জায়গাতেই ঘাটতি থাকবে সেগুলি আগামী কিছুদিনের মধ্যেই রেকটিফাই করে আমরা যেন মানুষের কাছে পৌঁছে দিতে পারি।
Sir, that means sir, but এটা স্যার।